যুক্তরাষ্ট্রের মিসৌরি ও কেন্টাকি অঙ্গরাজ্যে টর্নেডো আঘাত হানার ঘটনা ঘটেছে। এতে ২১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিহতের সংখ্যা বাড়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
নিউ ইয়র্কের marks home care এখন মিশিগানে।
স্থানীয় সময় শুক্রবার ১৬ মে রাতে অঙ্গরাজ্য দুটিতে টর্নেডো এ আঘাত হানে। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, শুক্রবার রাতের ঝড়ে অন্তত ১৪ জন মারা গেছেন। এদিকে মিশরিতে ৭ জন মারা যাওয়ার খবর পাওয়া যায়। কর্মকর্তারা জানান, এর মধ্যে সেন্ট লুইসেই মারা গেছে ৫ জন। কেন্টাকির গভর্নর বেশিয়ার বলেন, গত রাতের ঝড়ে অন্তত ১৪ জন মারা গেছেন। তবে দুঃখের বিষয় হলো, এ সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।